NIOS D.El.Ed এর রিভিউ পিটিশন মামলায় সুপ্রিম কোর্টের সবথেকে বড় নির্দেশ। এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে বড় আপডেট, এই ডিগ্রি তাহলে কি ভ্যালিড হয়ে গেল? NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা তাহলে কি পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে, ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসে তারা কি অংশ নিতে পারবে? শুনানিতে কি ঘটলো, অনারেবল জাস্টিসরা তারা কি কি অর্ডার দিলেন, কি কি মন্তব্য করলেন, তার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা থাকবে এই ভিডিওর মধ্যে। পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে অর্থাৎ ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসে এই NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা তারা বসতে পারবে কিনা বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। তো চলুন NIOS D.El.Ed এর মামলায় রিভিউ পিটিশন মামলায় কি কি ঘটলো আজ আমরা বিস্তারিত জেনে নেব। তো আজ সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার দুয়ে অনারেবল জাস্টিস বি আর গাভাই স্যারের আন্ডারে তিনশো এক নম্বর সিরিয়ালে এই NIOS D.El.Ed এর রিভিউ পিটিশন মামলাটি শুনানির জন্য লিস্টেড ছিল এবং অনারেবল জাস্টিসরা তারা স্পেশাল বেঞ্চ গঠন করে আজ বিকেল সাড়ে তিনটের সময় শুনানির ডেট তারা ফিক্সড করে দিয়েছিলেন এবং যথারীতি নির্ধারিত সময় তারা শুনানি প্রক্রিয়া শুরু করেছিলেন। আজকের শুনানির একদম প্রথমেই অনারেবল জাস্টিস মহাশয় বি আর গাভাই স্যার তিনি স্পষ্ট মন্তব্য করলেন যে আগের দিনের শুনানিতে আমরা পরিষ্কার জানিয়েছিলাম বা পরিষ্কার মন্তব্য রেখেছিলাম যে সমস্ত ক্যান্ডিডেটরা NIOS D.El.Ed থেকে যারা ইন সার্ভিস অবস্থায় এই ডিগ্রিটা গ্রহণ করেছেন বা ডিগ্রিটা অর্জন করেছেন তারা সম্পূর্ণভাবে ভ্যালিড ক্যান্ডিডেট। তারা সমস্ত যে সমস্ত প্রক্রিয়া কাজকর্ম সমস্তটাই তারা করতে পারবে, সেক্ষেত্রে তাদের কোনো রকম বাধা থাকবে না। তো এই বিষয়টা নিয়ে যারা রেসপন্ডেন্ট ছিলেন তারা একটু আপত্তি তুলছিলেন। তো সেই আপত্তি বিচারপতিরা তারা বিশেষভাবে শুনলেন না। বিচারপতিরা জানিয়ে দিলেন যে আমরা অলরেডি দু হাজার তেইশ সালের নভেম্বরের আঠাশ তারিখে যে অর্ডার দিয়েছিলাম সেটা তো কার্যকরী থাকবেই এবং তার পাশাপাশি বেশ কিছু সংযোজন তারা করছেন বা বেশ কিছু ক্লারিফিকেশন তারা এখানে দিচ্ছেন। এরপরে দু একটি কথোপকথন হয়েছে এবং তারপরেই honourable justice B R Gavai sir তিনি সরাসরি এই মামলার রিভিউ পিটিশন মামলার অর্ডারের দিকে চলে গেলেন এবং তিনি বেশ কতগুলো পয়েন্টে এই অর্ডারটা দিয়েছেন। যখন অর্ডার কপি প্রকাশিত হবে তখন আমরা আরো বিস্তারিত এই বিষয়টা নিয়ে আলোচনা করতে পারবো। আপাততভাবে যে বিষয়গুলো উঠে এসছে সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। বিচারপতি প্রথমেই মন্তব্য করেন, we are not inclined in the review petition. ইতিপূর্বেই NIOS D.El.Ed মামলা নিয়ে যে রিভিউ পিটিশন দাখিল করা হয়েছিল সেই বিষয়ে বিচারপতিরা তেমনভাবে এন্টারটেইন করতে চাননি, কিন্তু বেশ কিছু পিটিশনাররা তারা এই মামলার কতগুলো গ্রিভেন্স রয়েছে তাদের তাদের বেশ কতগুলো পয়েন্টকে তারা ক্ল্যারিফিকেশন করতে চায় বা জানতে চায়, তার পরিপ্রেক্ষিতেই আজকের দিনে এই অবস্থা এসে দাঁড়িয়েছে। এবং তিনি বলেন যে ইতিপূর্বেই আমরা যে বিষয়টা লক্ষ্য করতে পেরেছি যে যে বাইশে সেপ্টেম্বর দু হাজার সতেরো তারিখে এটা ফ্রেমওয়ার্ক করা হয়েছিল এবং দশই আগস্ট দু হাজার সতেরো তারিখের নোটিফিকেশন অনুসারে এনসিটির অনুমোদন অনুসারে এমএইচআরডির অনুমোদন অনুসারে আঠারো মাসের NIOS D.El.Ed ডিগ্রিটাকে কন্ডাক্ট করা হয়েছিল। সেখানে সেই সময়ে তৎকালীন সময়ে যে সমস্ত শিক্ষকরা নন ট্রেন্ড ছিলেন, যারা কোনো রকমভাবে ট্রেনিং করেননি, তাদেরকে ট্রেন্ড হিসেবে গণ্য করার জন্য, তাদেরকে ট্রেন্ড হিসেবে সার্ভিসটাকে টিকিয়ে রাখার জন্য তাদেরকে একত্রিশে মার্চ দু হাজার উনিশ তারিখের মধ্যে এই আঠেরো মাসের D.El.Ed কোর্সটাকে কন্ডাক্ট করানো হয়েছিল। তো এটা শুধুমাত্র ওয়ান টাইম একটা রিলিফ দেওয়া হয়েছিল যারা নন ট্রেন ছিলেন সেই সময়, সারা দেশ জুড়ে যারা নন ট্রেন ছিলেন তাদের প্রত্যেকের ওয়ান টাইম একটা রিল্যাক্সেশন বা রিলিফ দেওয়া হয়েছিল। যারা এই রিভিউ পিটিশনটা ফাইল করেছে তাদের মূল গ্রিভেন্স ছিল যেটা, যে যদি ইতিপূর্বে দু হাজার তেইশ সালে এর আগে অর্থাৎ মূল যে অর্ডার দিয়েছিলেন, অর্থাৎ আঠেরো মাসের যে NIOS D.El.Ed ডিগ্রি সেটা দু বছরের D.El.Ed ডিগ্রির সঙ্গে ভ্যালিড নয়, একই ইকুইভ্যালেন্ট নয়, সেই অর্ডার থেকে এই বিষয়টা উঠে আসে যে ইকুইভ্যালেন্ট দুটো ডিগ্রি নয় এবং সেই জাজমেন্ট যদি কার্যকরী থাকে তাহলে তারা পরবর্তী রিক্রুটমেন্টের ক্ষেত্রে বসতে পারবে না, অর্থাৎ NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা তারা পরবর্তী রিক্রুটমেন্ট ক্ষেত্রে এলিজিবল থাকছে না। তো তারা এই গ্রিভেন্সটা নিয়ে এসছে যে যাতে করে তাদেরকে যারা ইন সার্ভিস অবস্থায় রয়েছেন এবং যারা সেই সময় ভ্যালিড ইন সার্ভিস অবস্থায় ছিলেন তাদেরকে যাতে করে কোনো রকমভাবে গ্রান্ট করা যায় বা তারা পরবর্তীতে যদি কোনো প্রমোশন তাদেরকে করানো হয় বা তারা পরবর্তীতে কোনো একটি জব ছেড়ে অর্থাৎ কোনো একটি স্কুল ছেড়ে অন্য একটি আরেকটি স্কুলে তারা যদি জব করতে যান সেক্ষেত্রে তাদেরকে সেই NIOS D.El.Ed ডিগ্রিটাকে যাতে ভ্যালিড হিসেবে গ্রান্ট করা হয় তার জন্য তারা প্রেয়ার জানিয়েছেন বা তার জন্য এই রিভিউ পিটিশন ফাইলটা। তো এমতো পরিস্থিতিতে অনারেবল জাস্টিস বি I Gavai স্যারেরা তারা এই যে গ্রাউন্ড অর্থাৎ পিটিশনার যে গ্রাউন্ড সেই গ্রাউন্ডটাকে সম্পূর্ণভাবে তারা অ্যাকসেপ্ট করলেন এবং অ্যাকসেপ্ট করেই তারা এই বড় নির্দেশ দিচ্ছেন। অনারেবল জাস্টিসরা তারা পরিষ্কারভাবে জানিয়ে দিলেন যে দু হাজার সতেরো সালের নোটিফিকেশন অনুসারে এই যে আঠারো মাসের D.El.Ed NIOS D.El.Ed ডিগ্রিটাকে করানো হয়েছে সেটা নন ট্রেন ইন সার্ভিস টিচারদেরকে একটা সেফ গার্ডে আনার জন্য তাদের এই ডিগ্রিটাকে প্রদান করানো হয়েছে। যে সমস্ত ক্যান্ডিডেটরা দশই আগস্ট দু হাজার সতেরো তারিখের পূর্বে ইন সার্ভিস অবস্থায় রয়েছেন বা যারা চাকরি পেয়েছেন একমাত্র তাদের জন্যই এই ডিগ্রিটার থাকবে, অর্থাৎ ভ্যালিড ডিগ্রি তারাই একমাত্র এই NIOS D.El.Ed ডিগ্রিটা তারাই করতে পেরেছেন। এবং honourable justice B R Gavai sir তিনি পরিষ্কারভাবে নির্দেশ দিয়ে দিলেন যে দশই আগস্ট দু হাজার সতেরো তারিখের পূর্বে যারা ইন সার্ভিস অবস্থায় রয়েছেন, চাকরিতে যোগ দিয়েছেন বা তার পরবর্তীতে তারা কন্টিনিউ সার্ভিস করছেন, একমাত্র সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য NIOS D.El.Ed ক্যান্ডিডেটরা অর্থাৎ NIOS থেকে বাইশে সেপ্টেম্বর দু হাজার সতেরো তারিখের নোটিফিকেশান অনুসারে এই D.El.Ed কোর্স করানোর যে নোটিফিকেশান প্রদান করা হয়েছিল সেই নোটিফিকেশানে যারা সাড়া দিয়েছিলেন তাদেরকে অ্যাডমিশন প্রসিডিওর কমপ্লিট করার পর যারা আঠেরো মাসের NIOS D.El.Ed কমপ্লিট করেছে এবং একত্রিশে মার্চ দু হাজার উনিশ তারিখের পূর্বে যারা ইন সার্ভিস অবস্থাতে এই ভ্যালিড ডিগ্রি তারা করেছে, একমাত্র সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য এই NIOS D.El.Ed কোর্সটি সম্পূর্ণ একটি ভ্যালিড কোর্স এবং তাদের জন্য সম্পূর্ণভাবে এই ডিগ্রিটাকে তারা গ্রান্ট করলেন। কিভাবে তিনি গ্রান্ট করলেন তিনি জানিয়ে দিলেন, for the purpose of betterment of their prospect either employment in better institution or promotional aspect. অর্থাৎ বিচারপতিরা তারা পরিষ্কার জানিয়ে দিলেন যদি এই সমস্ত ক্যান্ডিডেটরা অন্য কোনো ইনস্টিটিউশনে, অন্য কোনো স্কুলে বা কোনো বেটার পজিশনে যদি তারা চাকরি নেন তাহলে তাদের ক্ষেত্রে এই ডিগ্রি সম্পূর্ণ একটি ভ্যালিড ডিগ্রি এবং তারা নতুনভাবে সেখানে অ্যাপ্লাই করতে পারবে, সেখানে তাদের অ্যাপ্লাই করতে কোনো রকমভাবে প্রবলেম থাকবে না। এবং বিচারপতি পরিষ্কার এটা জানিয়ে দিলেন, এটা শুধুমাত্র তাদের ক্ষেত্রেই কার্যকরী হবে যারা ইন সার্ভিস অবস্থায় ছিলেন, অর্থাৎ দশই আগস্ট দু হাজার সতেরো তারিখের পূর্বে বা ওই তারিখ থেকে যারা ইন সার্ভিস অবস্থায় রয়েছেন একমাত্র তাদের জন্যই এটি ভ্যালিড ডিগ্রি এবং তারা পরবর্তীতে NIOS ডিগ্রিটাকে দেখিয়ে নতুন রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারবে, তাদের ক্ষেত্রে কোনো বাধা থাকবে না। অর্থাৎ যারা ইন সার্ভিস অবস্থায় রয়েছেন তাদের জন্য এটা ভ্যালিড, যারা ইন সার্ভিস অবস্থায় ছিলেন না তা সত্ত্বেও তারা কোনো রকমভাবে কোনো সুপারিশের মধ্য দিয়ে এই NIOS D.El.Ed কোর্সটি করেছেন তাদের জন্য এই ডিগ্রিটি কিন্তু ইনভ্যালিড হতে চলেছে। তারা কিন্তু এই ডিগ্রি দেখিয়ে কোনো রকমভাবে পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে অংশ নিতে পারবে না। শুধুমাত্র দশই আগস্ট দু হাজার সতেরো তারিখের পূর্বে তারা ইন সার্ভিস অবস্থায় থাকবে এবং সার্ভিসটাকে এই ডিগ্রি কমপ্লিট না হওয়া পর্যন্ত তারা কন্টিনিউ করেছে, অর্থাৎ একত্রিশে মার্চ দু হাজার উনিশ তারিখ পর্যন্ত তারা কন্টিনিউ রয়েছে সার্ভিস অবস্থায়, একমাত্র তারাই শুধুমাত্র বেটার প্লেসমেন্ট বা নেক্সট পরবর্তী কোনো রিক্রুটমেন্ট প্রসেসে তারা সম্পূর্ণভাবে এলিজিবল হয়ে গেলেন, তারা পরীক্ষাতে বসতে পারবেন বা তারা নতুন কোনো প্রমোশনালের ক্ষেত্রেও তারা এটাকে কাজে লাগাতে পারবেন। অর্থাৎ বিচারপতিরা আজকে যে ক্লারিফিকেশনের জাজমেন্ট দিলেন তা পরিষ্কারভাবে প্রসপেক্টিভ নেচারের হচ্ছে, অর্থাৎ আঠাশে নভেম্বর দু হাজার তেইশ তারিখ থেকেই এটা সম্পূর্ণভাবে কার্যকরী হবে। তো এই ক্লারিফিকেশন মামলার অর্ডার কপি প্রকাশিত হলে আরও বিস্তারিত আমরা জানতে পারবো, সেটাকে বিস্তারিত ব্যাখ্যা করার চেষ্টা করব আমরা। তো আপাততভাবে সামগ্রিকভাবে আজকের জাজমেন্ট থেকে যেটা বেরিয়ে এলো যে যে সমস্ত ক্যান্ডিডেটরা ইন সার্ভিস অবস্থায় ছিলেন একমাত্র তাদের ডিগ্রিটাই ভ্যালিড হলো, তারা পরবর্তী রিক্রুটমেন্ট প্রসেসে সম্পূর্ণভাবে সবহালে থাকতে পারবে, এলিজিবল তারা থাকছে, অর্থাৎ তারা পরীক্ষায় বসতে পারবে বা এই ডিগ্রিটাকে দেখিয়ে তারা প্রমোশন নিতে তাদের কোনো রকমভাবে অসুবিধা হবে না। কিন্তু যারা ইন সার্ভিস অবস্থায় ছিলেন না, কোনো রকমভাবে কারোর কোনো স্কুলের সুপারিশ বা কোনো ইনস্টিটিউশনের সুপারিশ দেখিয়ে তারা করেছেন কিন্তু তারা অ্যাকচুয়াল ইন সার্ভিস নয়, তাদের জন্য কিন্তু এই ডিগ্রি ইনভ্যালিড হয়ে যাচ্ছে। তারা কখনোই এই ডিগ্রিটাকে দেখিয়ে নতুন রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে পারবে না। তো অর্ডার কপি বেরোলে অবশ্যই একটা ভিডিও আসবে বিস্তারিত অ্যানালাইসিস নিয়ে। ততক্ষণে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং কমেন্ট করে যাবেন, অবশ্যই বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এবং অবশ্যই একটু লাইক করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।